এদেশের একটা প্রজন্মের রক্তে অক্সিজেনের চেয়ে ফুটবলের নেশাই বেশি। ফুটবলই তাদের প্রথম প্রেম, শেষ ভালোবাসা। তারা ফুটবল খায়, ফুটবল নিয়েই ঘুমায়। ভালোবাসার সংজ্ঞা সবার কাছে এক নয়। কেউ গোলাপের পাপড়িতে প্রেম খোঁজে, আর কেউ খোঁজে সবুজ ঘাসের উপর ফুটবলারদের পায়ের জাদুতে। আজ বিশ্ব ভালোবাসা দিবসে যখন চারপাশ লাল গোলাপ আর চকলেটের সয়লাব, তখন আমাদের দেশের এক বিশাল তরুণ প্রজন্মের কাছে প্রথম প্রেম মানে কোনো রক্ত মাংসের মানুষ নয়, বরং ওই চারশো পঞ্চাশ গ্রামের চামড়ার তৈরি ফুটবল। এই তরুণ প্রজন্মের কাছে ফুটবল কেবল একটি খেলা নয়, এটি একটি জীবন দর্শন, যেখানে একদল তরুণ নীল ধোঁয়ায় জীবন বিসর্জন দিচ্ছে বা প্রেমে ব্যর্থ হয়ে দেবদাস সাজছে, সেখানে আরেক দল তরুণ রাত তিনটায় অ্যালার্ম দিয়ে জেগে উঠছে শুধু প্রিয় ক্লাবের খেলা দেখার জন্য। তাদের কাছে ভ্যালেন্টাইন মানে দামি রেস্তোরাঁ নয়, বরং শীতের রাতে ল্যাপটপ বা মোবাইলের স্ক্রিনে ভেসে ওঠা সান্তিয়াগো বার্নাবু বা ক্যাম্প নুয়ের ঝলমলে আলো। কেন ফুটবলই তাদের প্রথম ভালোবাসা? এর পেছনে অবশ্য রয়েছে গভীর আবেগ ও প্রচণ্ড ভালোবাসা। মানুষের ভালোবাসা বদলে যায়, প্রিয়জন ছেড়ে চলে যায়, কিন্তু একজন ফুটবল ভক্ত কখনোই তার ক্লাব বদলায় না। রিয়াল মাদ্রিদ, বার্সেলোনা কিংবা ম্যানচেস্টার ইউনাইটেড যত দুঃসময় দিয়ে যাক না কেন, এই তরুণরা ঠিকই facebook মেমোরির মতো বছরের পর বছর এই লোগোর প্রতি বিশ্বস্ত থাকে। প্রেমিকার মান ভাঙানোর চেয়ে এরা বেশি সময় ব্যয় করে গার্দিওলার টিকিটাকা কিংবা আনচেলত্তির বক্স মিডফিল্ড বিশ্লেষণে। তারা যখন মরিনহোর বাস পার্কিং বা স্যার ফার্গুসনের ফার্গি টাইপ নিয়ে তর্কে জড়ায়, তখন বোঝা যায় তাদের মস্তিষ্ক কতটা সৃজনশীল কাজে নিয়োজিত। নেশার ঘরে বুঁদ না হয়ে তারা বুঁদ হয়ে থাকে ফুটবলীয় বুদ্ধিভিত্তিক লড়াইয়ে। el clasico কিংবা manchester derby নিয়ে যখন তারা দুভাগে ভাগ হয়ে যায়, তখন সেখানে কোনো ব্যক্তিগত স্বার্থ থাকে না, এখানে শুধু প্রিয় দলের নিখাদ টান থাকে। ব্রাজিল, আর্জেন্টিনা কিংবা মেসি রোনালদোকে নিয়ে তাদের এই আবেগ প্রমাণ করে যে ভালোবাসা কোনো ভৌগোলিক সীমা নেই। সাত সমুদ্র তেরো নদীর ওপারে একটা ক্লাবের হারে যাদের চোখে জল আসে, তাদের চেয়ে বড় প্রেমিক আর কে হতে পারে? ফুটবল শেখায় শেষ বাঁশি বাজার আগ পর্যন্ত হাল ছাড়তে নেই। ইনজুরি টাইমে গোল করে জেতা যেভাবে সম্ভব, জীবনেও তেমনি শেষ মুহূর্তে ঘুরে দাঁড়ানো সম্ভব। এই যে লড়াই করার মানসিকতা, এটা তারা ফুটবলের কাছ থেকেই শিখেছে। ফুটবল তাদের কাছে একটি আশ্রয়স্থল, যেখানে তারা জীবনের সব ক্লান্তি ভুলে নব্বই মিনিটের জন্য অন্য এক জগতে হারিয়ে যায়। তাই এই ভালোবাসা দিবসে সেই সব ফুটবল পাগল তরুণদের কুর্নিশ জানানো উচিত, যারা মাদক কিংবা ব্যর্থ প্রেমের বিষণ্ণতায় না ভুগে ফুটবলকে সঙ্গী করে নিয়েছে। যাদের প্রথম প্রেম মানেই হলো গ্যালারির গর্জন, গোলের পর গায়ের লোম খাড়া হয়ে যাওয়া শিহরণ আর প্রিয় তারকার প্রতি অকৃত্রিম শ্রদ্ধা। বিশ্ব ভালোবাসা দিবসে জয় হোক এই ফুটবলীয় প্রেমের, কারণ দিন শেষে মানুষের ভালোবাসা ফুরিয়ে গেলেও ফুটবল মাঠে সেই চিরচেনা উত্তেজনা কখনো পূর্ণ হয় না। ফুটবল ছিল, আছে এবং থাকবে এক গোল্ডেন জেনারেশনের শ্রেষ্ঠ প্রথম ভালোবাসা হিসেবে।